বরিশাল বোর্ড 2024 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটি আমরা এখন সমাধান করব। আমরা সবার প্রথমেই সৃজনশীল প্রশ্নটির একেবারে শুরুতে একটা কিউআর কোড দেখতে পাচ্ছি। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে এরকম কিউআর কোড দেওয়া থাকবে, যে কিউআর কোডটি আপনারা স্ক্যান করা মাত্রই ওই প্রশ্নটার সমাধানের ভিডিও দেখা যাবে, যেটা অনেক বেশি উপকারী। আপনারা অঙ্কটার সমাধান সেখান থেকে বুঝে ফেলতে পারবেন যদি কোথাও আটকে যান, কোথাও যদি সমস্যা হয়। তো আশা করি আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করবেন। বইটিতে প্রত্যেকটা অঙ্ক সুন্দর করে সহজভাবে সমাধান করা রয়েছে। তো আমরা বরিশাল বোর্ড 2024 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকে কিছু তথ্য দেওয়া আছে। প্রথমেই বলা আছে a equal to x belongs to N such that x cube less than or equal 64, c equal to -1 3 5 7, b equal to x belongs to Z, x square minus 4x minus 5 equal to 0 এবং s equal to x comma y, একটা অন্বয়, একটা ক্রমজোড় x কমা y, যেখানে x belongs to A, y belongs to A এবং 2x minus y equal to 2। এটা উদ্দীপক, এই তথ্যগুলো দেওয়া। ক নম্বর প্রশ্নে বলছে সমাধান সেট নির্ণয় করো, y square equal to √5y। খ নম্বর আর ইকুয়াল টু সি বাদ বি, অর্থাৎ বিকে বাদ দিয়ে দিতে হবে সি থেকে, আর ইকুয়াল টু সি বাদ বি এর উপাদান সংখ্যা এন হলে দেখাও যে পি আর এর উপাদান সংখ্যা 2 to the power এনকে সমর্থন করে। গ নাম্বার প্রশ্ন, এস অন্বয়টি তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন এবং এর রেঞ্জ নির্ণয় করো। তাহলে সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব ধারাবাহিকভাবে। সবার প্রথমে ক নাম্বার প্রশ্নটা সমাধান করব। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে সমাধান সেট নির্ণয় করো y square equal to √5y। তাহলে y square equal to √5y, যেহেতু বলছে সমাধান সেট, সমাধান সেট নির্ণয় করো, তাহলে আমরা এটাকে সেটে প্রকাশ করব, সমাধান করে সেই রেজাল্টটাকে সেটের মাধ্যমে প্রকাশ করব। যেমন আমরা এখানের মধ্যে লিখলাম, প্রশ্নটা উঠাইলাম y square equal to √5y। আচ্ছা, √5yকে যদি এই সাইডে আনি তাহলে হয়ে যাবে মাইনাস √5y। এখানেও y square minus √5y equal to 0, y দুই জায়গাতেই আছে, ওয়াইকে কমন নেওয়া যায়, তাহলে হবে y minus √5 equal to 0। আচ্ছা, ওয়াই আর এই ব্র্যাকেট মাঝখানে একটা গুণ চিহ্ন আছে, ওয়াই এবং এই ব্র্যাকেট মাঝখানে গুণ চিহ্ন। তাহলে আমরা যদি দেখি যে আমাদের এখানের মধ্যে উপাদানগুলো গুণ আকারে আছে, গুণ আকারে, তাহলে বুঝতে হবে যে তারা সবাই উৎপাদক। Y into y minus √5, তাহলে ওয়াই একটা উৎপাদক, ওয়াই মাইনাস √5 এটা একটা উৎপাদক। তখন আমরা হয় অথবা দিয়ে কথা বলবো, হয় ওয়াই ইকুয়াল টু 0 অথবা y minus root five equal to 0। আমরা হয় অথবা দিয়ে কথা বলি, তাহলে হয় ওয়াই ইকুয়াল টু 0, এখানে আর কিছু করার নেই, ওয়াই ইকুয়াল টু 0, অথবা y minus root five equal to 0, root five যদি ওই সাইডে চলে যায় তাহলে প্লাস রুট ফাইভ, তাহলে y equal to root five। তাহলে আমরা ওয়াই এর মান পাইলাম 0, ওয়াই এর মান পাইলাম রুট ফাইভ। তাহলে আমরা বলতে পারি নির্ণয় সমাধান সেট 0, রুট ফাইভ। যেহেতু সেটের কথা বলছে, আমরা সেটের চিহ্ন দিয়ে প্রকাশ করব, সেটের চিহ্ন দিয়ে প্রকাশ করব। এই যে 0, রুট ফাইভ এবং তাকে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমরা রাখলাম, ঠিক আছে? এটা হচ্ছে সমাধান সেট। তাহলে এটা ক নম্বর প্রশ্নের সমাধান করা হয়ে গেল। এবার খ নম্বর প্রশ্নে যাব। খ নম্বর প্রশ্নে বলছে আর ইকুয়াল টু সি বাদ বি এর উপাদান সংখ্যা এন হলে দেখাও যে পি অফ আর এর উপাদান সংখ্যা 2 টু the power N কে সমর্থন করে। প্রথমে আমাদেরকে যেই কাজটা করতে হবে, অঙ্কটা করার ধারাবাহিকতা একটু দেখি। সবার প্রথমে বি এবং সি তাদেরকে জানতে হবে। বি এর উপাদান এখানে সরাসরি উল্লেখ করা নেই, শর্ত দেওয়া আছে, তাহলে বি নির্ণয় করতে হবে বি এর উপাদানগুলো। সি এর উপাদান দেওয়া আছে, ওকে ফাইন, সি এর উপাদান দেওয়া আছে, তাহলে কিছু করতে হবে না। এবার সি বাদ বি, সি বাদ বি এটা তো আর দেওয়া নাই, এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। সি বাদ বি আমরা নির্ণয় করব। সি বাদ বি নির্ণয় করার ফলে যেই রেজাল্ট আসবে, যেই সেট আসবে, সেই সেটটার নাম হবে আর। এটার যে রেজাল্ট তার নাম হবে আর। এরপর আমরা করব কি, এই আর নামের সেটটার পাওয়ার সেট নির্ণয় করব। কথাটা বুঝছেন? সি বাদ বি রেজাল্ট আসবে, ওই রেজাল্টের নাম হবে আর। এরপর আমরা করবো কি, ওই আর এর শক্তি সেট, পাওয়ার সেট নির্ণয় করব। পাওয়ার সেটের উপাদান সংখ্যা যেই কয়টা বের হবে আর আর সেটের উপাদান সংখ্যা যেই কয়টা, আমরা দেখব 2 টু the power N কে সমর্থন করে কিনা। এন হচ্ছে আর এর উপাদান সংখ্যা, এন হচ্ছে আর এর উপাদান সংখ্যা। তাহলে 2 টু the power N দ্বারা এই পাওয়ার সেটের উপাদান সংখ্যা বের হয় কিনা এটাই দেখার বিষয়। গ নাম্বার প্রশ্ন, এস অন্বয়টি তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। আচ্ছা, আমরা তো ক নাম্বার ইতিমধ্যে করে ফেলছি, আমরা এখন খ করব। চলেন আমরা এখন খ করব। তাহলে এখন গ নিয়ে কথা না বলি, তাহলে আমরা এই ধারাবাহিকতাটা একটু বজায় রাখবো এখন। তাহলে বি নির্ণয় করা দরকার, সি বাদ বি নির্ণয় করা দরকার, পি অফ আর নির্ণয় করা দরকার। এই তিনটা ধাপে অঙ্কটা কমপ্লিট হবে। তাহলে আমরা সমাধানে চলে যাই। আমরা বি যে নির্ণয় করব, সবার প্রথমে বিতে কি দেওয়া আছে, কিছু কথা তো লেখা ছিল। দেওয়া আছে B equal to x belongs to Z such that x square minus 4x minus 5 equal to 0। এখানের মধ্যে x square minus 4x minus 5 equal to 0 একটা সমীকরণ দেওয়া, সমীকরণটা লিখলাম। আমরা মিডল টার্ম করতে পারি, মিডল টার্ম করতে পারি আমরা এই যে মাঝখানের যে পদটা তাকে আমরা ভেঙে ফেলতে পারি। আমরা বলতে পারি 5 1 কে 5, এই যে 5 1 কে 5, মিডল টার্ম করতেছি, 5 1 কে 5 এবং -5 প্লাস 1 একসাথে করলে -4। আবারও বলতেছি, এখানে 1 আর এখানে 5, 5 1 কে 5, তাই না? 5 1 কে 5 আর মাঝখানে আছে -4। তাহলে সেই ক্ষেত্রে আমরা এমন দুইটা সংখ্যা আনবো যাদেরকে গুণ করলে 5 হয়, যাদেরকে যোগ বিয়োগ করলে মাঝখানের পদের সমান হয়। 5 1 5, 5 এবং 1 লিখলাম। 5 আর 1 যোগ করলে এটা হয় না, 5 থেকে 1 এটা বিয়োগ করলেও এটা হয় না। কি করা যায়, কি করা যায়? যদি আমি লিখি -5 + 1, তাহলে তো হয়ে যায় -5 + 1 equal to -4। তাহলে আমরা বলবো এখানের মধ্যে আমরা -5 এবং 1 নিয়ে আসবো। তাহলে x square -5x plus 1x -5 equal to 0, অর্থাৎ মাঝখানের পদটাকে ভেঙে এইভাবে করে প্রকাশ করলাম। মাঝখানের পদটাকে ভেঙে -5x plus x এটা দ্বারা প্রকাশ করলাম। উৎপাদকের বিশ্লেষণ অর্থাৎ মিডল টার্ম করতেছি আমরা এখন। আমরা এই দুইটার ভিতর থেকে এক্সকে কমন নিতে পারি, এই দুইটার থেকে ওয়ানকে কমন নিতে পারি। হিসাব নিকাশ করলে একদম ইজি, হিসাব নিকাশ করলে x minus 5 into x plus 1 equal to 0 আসে। যেহেতু মাঝখানে এটা গুণ চিহ্ন, তাহলে আমরা বলতে পারি এটা একটা উৎপাদক, এটা একটা উৎপাদক, তাহলে হয় অথবা দিয়ে কথা বলা যায়। তাহলে আমরা বলবো হয় x minus 5 equal to 0 অতএব এক্স ইকুয়াল টু 5, অথবা x plus 1 equal to 0, x equal to -1। তাহলে আমরা এক্সের দুইটা মান পাইলাম, এক্সের মান -1, এক্সের মান 5। তাহলে আমরা সেট আকারে প্রকাশ করে দিই b equal to -1, 5, কারণ বি তো একটা সেটই, তাই না? বি একটা সেট না, ওটা সেট গঠন পদ্ধতি ছিল, আমরা তালিকা পদ্ধতিতে দেখাইলাম b equal to -1, 5। এবার আসেন সি দেওয়াই আছে, এবার আমরা আর এর মান বের করব। আর মানে কি? সি বাদ বি। আর মানে কি? সি বাদ বি। আমরা সি কে লিখলাম, বাদ বি কে লিখলাম। এবার আমরা বাদ দিব। এই বাদ চিহ্নটার পরে যে থাকে সে টোটালি বাদ হয়ে যায়, একদম পুরোপুরি বাদ। এই যে বাদ চিহ্ন মানে বিয়োগ, বাদ, এই বাদ চিহ্নের পরে যে থাকে সে পুরোপুরি বাদ হয়ে যায়। আচ্ছা, তাহলে এই যে বাদ চিহ্নের পরে যেটা আছে -1, 5, এটা পুরোটাই বাদ হয়ে যাবে। তাহলে সেই ক্ষেত্রে -1 আর এখানের -1 মিলে গেছে বাদ, 5 আর 5 এখানে মিলে গেছে বাদ। এবার এই প্রথম সেটের ভিতর থেকে যারা এখনো রয়ে গেছে অবশিষ্ট, তারাই হবে রেজাল্ট। তাহলে 3, 7। তাহলে আমরা বলতে পারি আর এর মান হলো 3, 7। তাহলে আর ইকুয়াল টু 3, 7। এই যে আমরা আর বের করলাম, এখানে কয়টা উপাদান আছে? দুইটা। আর এর উপাদান কয়টা? দুইটা। এখন আমাদেরকে এই আর এর শক্তি সেট বের করতে হবে, P of R, power set of R, R সেটের শক্তি সেট। তাহলে 3, 7 লিখলাম, এখানে দুইটা উপাদান। এবার আমরা তাদেরকে ভেঙে একটা একটা করে লিখব, 3, 7, এবার ফাঁকা সেট। যেহেতু শক্তি সেট বলছে, তাহলে শুরুতেও একটা সেকেন্ড ব্র্যাকেট, শেষেও একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে।
তো এখন দেখেন আমরা দেখতেছি এখানে শক্তি সেটের কয়টা উপাদান বের হইল। এটা একটা শক্তি সেট, একটা শক্তি সেট, একটা শক্তি সেট, একটা শক্তি সেট, শক্তি সেট এখানে আমাদের টোটাল 4টা বের হইছে। শক্তি সেটের উপাদান এখানে 4টা। তাহলে আমরা দেখতেছি আর সেটের উপাদান 2টা আর শক্তি সেটের উপাদান 4টা। এই যে আর সেটের উপাদান সংখ্যা n equal to 2, প্রশ্নে বলা আছে আর সেটের উপাদানকে n ধরার জন্য, তাহলে আর সেটের উপাদান তো 2টা, তাহলে তাকে আমরা n ধরলাম। এবার P of R, P of R তার উপাদান সংখ্যা 4টা, 4টাকে লেখা যায় 2 স্কোয়ার, 2 স্কোয়ারকে আমরা লিখতে পারি 2 to the power n, কারণ ওই 2 বলতে আমরা n বুঝবো, 2 to the power n। তাহলে পি অফ আর এর যেই উপাদান সংখ্যা বের হইছে, পি অফ আর এর যেই উপাদান সংখ্যা বের হইছে তাকে কোনো না কোনোভাবে 2 to the power n আকারে প্রকাশ করা গেছে, প্রকাশ করা গেছে। তাহলে আমরা বলবো যে আর, এই যে আমরা এখন বলবো যে R equal to C by B এর উপাদান সংখ্যা এন হলে, এই যে এন হলে পি অফ আর এর উপাদান সংখ্যা, পি অফ আর এর উপাদান সংখ্যা 2 টু the power N কে সমর্থন করে। এই কথাটা বলে দিব, দেখানো হলো, যেহেতু প্রশ্ন বলছে দেখাবো, তাহলে দেখানো হয়ে গেল। এবার আমরা গ নাম্বার প্রশ্নটার সমাধান করব। আমাদের গ নাম্বার প্রশ্নে বলছে, গ নাম্বার প্রশ্নে বলছে এস অন্বয়টি তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেনও বের করো, রেঞ্জও বের করো। আচ্ছা, এস অন্বয়টি যে আমরা প্রকাশ করব, এখানে বলা আছে এক্স এ এর ভিতর থেকে আসবে, ওয়াই এ এর ভিতর থেকে আসবে, 2x minus y equal to 2। আচ্ছা, এ কোথায়? ওই যে এ দেখা যায়। এখানে বলা আছে এ এর উপাদান কারা হবে, x belongs to N such that x cube less than or equal to 64। অর্থাৎ এক্স হবে স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত, স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত। এক্স এর মানকে আমরা কিউব করব, মানে ঘন করব। ঘন করার পরে যেই রেজাল্ট আসবে সেই রেজাল্টটা 64-র সমান বা কম। এক্স এর যেই মান আমি বসাবো স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত এক্স এর মান, তাকে কিউব করব। কিউব করলে রেজাল্টটা, কিউব করার পরে রেজাল্টটা 64-র সমান বা ছোট হবে, কোনোভাবেই 64কে ক্রস করবে না, 64 পার হয়ে যাবে না। এক্স এর একটা মান, তাকে কিউব করব, কিউব করার পরে রেজাল্ট যেটা বের হবে সেটা যেন 64কে ক্রস না করে, 64 সমান বা ছোট থাকে। তাহলে এটা একদমই সহজ। চলেন আমরা এখন অঙ্কটা করে ফেলি। তাহলে আমরা এখানের মধ্যে লিখলাম এ সেট, স্বাভাবিক সংখ্যার set 1 2 3 4 5 6 dot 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 dot. এক্সের মান যদি 1 আমরা ধরে নেই যে এক্সের মান 1, তাহলে আমরা একটু বসাই তো এক্স কিউব, তাহলে 1 কিউব, 1 কিউব মানে 1, 64 ছোট, ওকে ঠিক আছে। এক্সের মান যদি 2 ধরি তাহলে 2 বসাই, 2 কিউব মানে 8, 64 ছোট, তাও ঠিক আছে। 3 বসাই, 4 বসাই, 4 বসাইলে 64 হয়, 64-র সমান, তাও ঠিক আছে। যদি এক্সের মান 5 বসাই, তাহলে 5 কিউব 125, 125 64-র সমানও না, 64-র ছোটও না, তাহলে এটা হবে না। যেহেতু এখনই সমস্যা হয়ে গেছে, এক্স এর মান 5 বসানোর কারণে আমাদের ওখানে যে শর্ত দেওয়া ছিল 64-র সমান বা ছোট থাকার যে শর্ত, এটা ভেঙে গেছে, 64 ক্রস করে গেছে এক্স এর মান 5 বসানোর কারণে। তাহলে আমি এরপরে যা সংখ্যাই বসাবো না কেন ওই শর্ত তারা ভেঙে ফেলবে, কারণ এক্স এর মান 5 বসানোর কারণে শর্ত মানে নাই। আমি তো এখন এরপরে তো এক্স এর মান আরো বাড়তে থাকবে, এরপরে এক্স এর মান 6 হবে, ওখানে আরো বড় সংখ্যা হবে, এক্স এর মান 7 হবে, ওখানে আরো বড় সংখ্যা হবে, এক্স এর মান 8 আরো বড় সংখ্যা, তাহলে আর বসানোর কোনো দরকার নাই। তাহলে আমরা বলতে পারি এক্স এর মান 1 2 3 4 এই উপাদানগুলো শর্তটা মানছে, তাহলে এ সেটের উপাদান হচ্ছে 1 2 3 4। এইবার আমরা এস এটা নির্ণয় করতে পারবো, এস নির্ণয় করতে পারবো। আমরা ওই যে শর্তটা দেওয়া আছে 2x minus y equal to 2, আমরা সাধারণত ওয়াইকে একা রাখি, বাকি সবাইকে এক পাশে পাঠিয়ে দিই। তাহলে ওয়াইকে যদি একা রাখি তাহলে আমরা বলতে পারি যে -2 এই সাইডে আসলে আমরা যে এরকম বলতে পারি -2 -2 যদি ওই সাইডে যায় তাহলে +2 হয়ে যাবে, -2 ওই সাইডে গেলে +2, আর এই সাইডে যে +2 আছে সে এই সাইডে আসলে -2 হয়ে যাবে। এটাই সুন্দর করে এখানে লিখে দেওয়া হয়েছে যে অতএব y equal to 2x minus 2, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমাদেরকে যেই কাজটা করতে হবে, x হচ্ছে প্রথম উপাদান, y হচ্ছে দ্বিতীয় উপাদান। আমরা এই সমীকরণটাতে x এর মান বসাবো, ক্যালকুলেশন করার পরে y এর মান বের হবে। x এর মান কাকে বসাবো? আমার এখানে বলা আছে x belongs to A, x এর মান a এর ভিতর থেকে আসবে। এই যে a দেওয়া আছে, তাহলে a এর উপাদানগুলোকে আমি x এর মান হিসাবে বসাই দিব। 1 তাকে আমি x এর মান হিসেবে বসাই দিব, তাহলে x belongs to A হয়ে যাবে। 2 এটা x এর মান হিসেবে বসাই দিব, তাহলে এটা x belongs to A হয়ে যাবে। অর্থাৎ x এর মানটা আমরা a এর ভিতর থেকে নিয়ে আসব, এখানে বসাবো, ক্যালকুলেশন করব, রেজাল্ট আসবে, ওইটা y এর মান। ক্যালকুলেশন করব, রেজাল্ট আসবে, ওইটা y এর মান। একটা ছক তৈরি করব, একটা ছক তৈরি করব। ছক তৈরি করার পরে যেই কাজটা করব, x এর মান 1, আচ্ছা এই যে x এর মান 1, এখানে হবে 2x, এখানে আমাদের 2x হবে। আচ্ছা x এর মান হচ্ছে 1, এই 1 আমরা এখন এখানে বসাবো, তাহলে হবে 2 মাইনাস 2, তাহলে 0। 2 x এর মান 2 বসাবো এখন, এই যে x এর মান 2, x এর মান 2 বসাবো, তাহলে 4 বিয়োগ 2 তাহলে হবে 2। x এর মান 3 বসাই, তাহলে 3 দুগুণে 6 বিয়োগ 2 তাহলে 4, 4 বসাই, 4 দুগুণে 8 থেকে 2 বিয়োগ করলে 6। এই যে আমরা মানগুলো পেয়ে গেলাম। এখন x এর মান তো আমরা এর ভিতর থেকে আনছি, এখানে তো কোনো সন্দেহ নাই, কোনো সমস্যা নাই, কিন্তু y এর মানগুলো কি এর ভিতর থেকে আসছে কিনা চেক করা দরকার। এখানে ওয়াই এর মান 0, আমরা দেখতেছি এর ভিতরে 0 নাই, হয় নাই। ওয়াই এর মান 2 আছে, 4 আছে, 6 নাই। ওয়াই এর মান 6 এর ভিতরে নাই, তাহলে এটাও হয় নাই। শর্ত মানতে হবে, শর্ত মানতে হবে। তাহলে শর্ত কারা কারা মানছে আমরা এখানে জানাই দিছি, যে এখানে জানাই দিলাম যে 0 এবং 6 এরা এ এর অন্তর্ভুক্ত না। তাহলে আমরা বলতে পারি 1, 0, 4, 6 এরা এস এর অন্তর্ভুক্ত না, কারণ এস এর অন্তর্ভুক্ত হইতে হইলে শর্ত মানতে হবে, শর্ত মানে নাই। 0 এবং 6 এর ভিতরে না, তাহলে 0, এই যে 1, 0, 4, 6 এরা এস এর অন্তর্ভুক্ত হতে পারবে না, শর্ত মানে নাই। তাহলে শর্ত মানছে কারা কারা? 2, 2, 3, 4 এরা শর্ত মানছে। এটা প্রথম উপাদান, এটা দ্বিতীয় উপাদান, প্রথম উপাদান, দ্বিতীয় উপাদান। আমরা এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম, একদম প্রত্যেকটা উপাদান ধরে ধরে আমরা লিখে দিলাম। তাহলে এটা হচ্ছে এস অন্বয়টিকে লেখা হলো। আমাদেরকে প্রশ্নে বলছিল এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। এখন আমাদেরকে বলছে ডোমেনও বের করো, রেঞ্জও বের করো। তাহলে ডোমেন কোনটা? আমরা জানি যে আমাদের এই অন্বয়ের প্রত্যেকটা প্রথম উপাদান যারা, তারা হচ্ছে ডোমেন, আর দ্বিতীয় উপাদান যারা, তারা হচ্ছে রেঞ্জ। তাহলে প্রথম উপাদান 2, প্রথম উপাদান 3, প্রথম উপাদান 2, প্রথম উপাদান 3, এরা হচ্ছে ডোমেন। দ্বিতীয় উপাদান 2, দ্বিতীয় উপাদান 4, এরা হচ্ছে রেঞ্জ। তাহলে ডোমেন 2, 3, রেঞ্জ 2, 4। প্রথম উপাদানগুলো ডোমেন, দ্বিতীয় উপাদানগুলো রেঞ্জ। তাহলে আমাদের এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কোনটা? বরিশাল বোর্ড। বরিশাল বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটা আসলো, আমরা সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নটার সমাধান এখানের মধ্যে করে ফেললাম। তো অঙ্কগুলো একদম ইজিভাবে সমাধান করা আছে। আশা করি আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে এই অঙ্কগুলোর সমাধান ইনশাআল্লাহ করে ফেলবেন।